শায়েখ, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের একসাথে পড়ানো হয় এমন প্রতিষ্ঠানে চাকরি করে রিজিক হালাল হবে কি?
যেসব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে একসঙ্গে প্রিমিক্সিং ক্লাস নেওয়া হয় সেখানে হালাল হবে কি হবে না? মূল কথা হচ্ছে এটা প্রিমিক্সিং এটা ইসলাম অনুমোদিত নয়। নারী এবং পুরুষের সম্পূর্ণ শিক্ষা থেকে শুরু করে হসপিটাল পর্যন্ত সব পৃথক থাকতে হবে। কথা বুঝতে পারলেন? কিন্তু এমন প্রতিষ্ঠানে আপনি যদি যোগ্যতাশীল ব্যক্তি হন, নিজের নাফসকে যদি হেফাজত করতে পারেন, কোনো ফিতনার আশঙ্কা যদি না থাকে, যদি চাকরি করেন, সম্পূর্ণ হালাল নয়, সম্পূর্ণ হালাল নয়, দূরে থাকাটাই বেটার, ভালো। তবে যখন দেখছেন যে না আপনার পরিবর্তে অন্য কেউ গেলে আরো ক্ষতি বেশি হতে পারে, নিজের নাফসকে কন্ট্রোল করতে পারলে এটা করতে পারেন, নচেত দূরে থাকবেন। শুক্রান।
মাদ্রাসায় শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা ব্যাংকে রাখা যাবে কি?
মাদ্রাসা
টাকা ব্যাংকে রাখলে সুদের সহযোগিতা করা হবে কি?
মাদ্রাসা শিক্ষক বা যে কোনো মুসলিম সুদযুক্ত ব্যাংকে টাকা রাখতে পারবে কি পারবে না? কারণ আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন তাহলে সুদ দেবে। এখন এর সঙ্গে একটু আপনি সহযোগী হলেন। প্রথম কথা হচ্ছে এটা যে আপনি পাঁচ লক্ষ টাকা যদি ব্যাংকে রাখেন তাহলে ব্যাংক যে ইন্টারেস্টটা দিচ্ছে আপনাকে, ওই ইন্টারেস্টটা আপনি নিজে ভক্ষণ করবেন না। কথা বুঝতে পারলেন? ওই পাঁচ লক্ষ টাকা ওটা আপনার মূলধন, ওখান থেকে যদি দেড় হাজার টাকা লভ্যাংশ দেয়, এই টাকাটা আপনার না, এটা কার না? এটা আপনার না। সর্বোচ্চ টাকাটা তুলে আপনি গরিব মিসকিন মানুষকে বিনা নেকির আশায় দান করে দিতে পারেন। তবে আপনি নিজের আমানত কাউকে দিতে পারেন। অমুসলিমদের কাছে আল্লাহ নবী আলাইহিস সালামের কাছে অমুসলিম এসে বিভিন্ন আমানত রেখেছে। শুক্রান।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, কামারপুকুর সৈয়দপুর থেকে বলছি। প্রশ্ন, নামাজে রুকুতে যাওয়ার সময় এবং উঠার সময় দুই হাত উঠানোর ফজিলত কি জানতে চাই।
নামাজে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, সেই সময় ওঠা এবং নামাজ সময় ফজিলত কি? সুনান কুবরা লিল বাইহাকি মধ্যে সহিহ সনদে একটা riwayat আসছে, কোনো ব্যক্তি যদি রাফল ইয়াদাইন করে তার প্রত্যেক আঙ্গুল সমপরিমাণ নেকি দেওয়া হয় প্রত্যেক রাকাতে। মানে একবার করলেন পাঁচ পাঁচ দশটা নেকি পেলেন, রুকু থেকে উঠলেন আবার দশটা নেকি পেলেন, মানে প্রত্যেক রাকাতে যখন রাফল ইয়াদাইন করছেন দশ করে নেকি যুক্ত হতে থাকবে। সুনান কুবরা লিল বাইহাকির মধ্যে সেই সনদে বর্ণনা আছে। আমার একটা বই আছে রফল ইয়াদাইন কি মানসুখ, এই বইটাতে তাহাকিক সহ পেশ করা আছে, বিস্তারিত জানতে বইটা পড়তে পারেন। সুতরাং
আমি ইসরাফিল বলছি, কামারপুকুর সৈয়দপুর থেকে। বেতের নামাজে কুনুত পড়ার সময় হাত তুলে দোয়া করা কোন হাদিসে আছে, সংক্ষেপে উত্তর দিন।
বিতির নামাজে কুনুত যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মুনাজাত, এই যে বলেছি না আপনাদের আহলে সানাফের দ্বন্দ্ব, ওই জন্য আমি একটা বই লিখেছি, এই আহলে হাদিস হানাফির দ্বন্দ্ব নিরসন, পঁয়ত্রিশটা মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে, সবগুলো এর মধ্যে উত্তর পাই পেয়ে যাবেন, মানে দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে। কারণ আমি জানি যে আপনাদের প্রশ্ন বলতে গেলে এই কটাই, ঘুরে ফিরে এই কটাই আসবে। তো কুনুতে না যে কুনুত যখন পড়বেন সেই সময় হাত তোলা, মুসনাদে সিরাজ, মুসনাদে শিহাব, মুসনাদে শাফি, কমপক্ষে চারটে হাদিস পাওয়া যায়। তবে এই হাদিস আমি যতটা তাহকিক করে দেখেছি, কুনুতের সময় হাত তোলার হাদিসের মধ্যে দুর্বলতা আছে, যাই কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মোনাজাত করার হাদিস সহি। কথা বুঝতে পারলেন? একটা কুনুতের ভিতরে হাত তোলার কথা যে রিওয়াজগুলো পাওয়া যায়, আমাদের উস্তাদ শেখ ইরশাদুল হক আসারি হাফেজাহুল্লাহ তার মুসনাদে সিরাজ তাহকিক করেছেন, প্রত্যেকটা রিওয়াজকে নিয়ে এসে তিনি বলেছেন একটাও সহিহ সনদ দ্বারা প্রমাণিত নয় বা হাসান সনদ প্রমাণিত নয়। তবে কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময় হাত তোলার হাদিস গেল আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাতে সহিহ সনদে বর্ণনা পাওয়া যায়। এখানে একটা কথা মনে রাখবেন, অনেকে ইরশাদুল হক আসারিকে চেনেন না হয়তো বা, উনি পাকিস্তানি বিখ্যাত আলেম শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী, নাম শুনেছেন? ইনাকে সবাই চিনি। শেখ আলবানী নাসিরুদ্দিন আলবানী আমাদের সিলসিলা হাদিসের সহিহা যদি পড়েন, পড়তে পড়তে দেখবেন মাঝে মধ্যেই তিনি কল নিয়ে আসছেন যে আল্লামা শেখ আল ফকি আল মুহাদ্দিস আল মুহাক্কিক আল্লামা ইরশাদুল হক আসারি, মানে এত বড় ব্যক্তি শেখ আলবানী রহিমাহুল্লাহ তার নাম তার হাদিসের সহিহের মধ্যে আলোচনা করেছেন, কিন্তু ইরশাদুল হক আসারিকে আপনারা অনেকে চিনেন না, অথচ আলবানী রহিমাহুল্লাহ তাকে উস্তাদ বলে সম্বোধন করেছেন। শুকরান।
তারাবি আছে কিনা, থাকলে সুন্নত না নফল?
হ্যাঁ, ওই দেখেন আবার সে তারাবি, তারাবি আট টাকা না বিশ টাকা, তাই তো? এবার প্রশ্ন হচ্ছে আছে কি নাই? আমি তো দেখেছি বাংলাদেশ হোক আর পশ্চিমবাংলা আমাদের ভারতে হোক, তারাবির নামাজ আসলে মানুষের মুখে আছে কিন্তু আমলে নাই। তারাবি এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে, তারবিহাতুন মানে থেমে থেমে পড়া, বিরতি দিয়ে পড়া, রিল্যাক্স করে পড়া, আরাম করে পড়া। কিন্তু বাংলাদেশের তারাবি মানে তাড়াতাড়ি পড়া। তো নামাজের নাম তারাবি বাদ দিয়ে দেন, দিয়ে নামাজের নাম রেখে দেন তাড়াতাড়ি নামাজ। কেন যে হুজুর এশার নামাজ পড়ায় কত সুন্দর করে কিরাত করে, ধীরে ধীরে চার রাকাত নামাজ পড়তে দশ থেকে পনেরো মিনিট এশার নামাজের সময় নাই, নাই কি নাই না? আল্লাহু আকবার, কত সুন্দর করে পড়ছে। আর যখন শেষে যে এশা, তখন ইমাম সাহেব বলে শোনেন তারাবি নিয়াত করেন, তারাবি শুরু হবে। বুঝলে হুজুর তারাবি, আরে সর্বনাশ, লুঙ্গি টুঙ্গি বেঁধে একবার রেডি, হ্যাঁ হুজুর রেডি, মানে বুঝতে পারছে ঝড়ের গতি টানতে হবে। তো বাঙালি কাছে তারাবি মানে কি? তাড়াতাড়ি। এবার হুজুরের স্পিড বেড়ে গেছে, এখন গাড়ি চলছিল চল্লিশে দুই নম্বর গিয়ারে, হুজুর চার নম্বরে গিয়ারে দিয়ে গাড়ি একশো বিশে টানছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আশহাদু আল্লা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহু আমিন বিহাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ঝড়ের গতিতে পড়ে না। আমি তো দেখি যে চাচা যাদের সত্তর আশি বছরের চাচা, মানে সত্তর আশি বছরের চাচা, আরে ও তো রুকুতে যেতে, রুকু থেকে উঠতে, এই মাজা তুলতে আর নামাতে ও ছয় থেকে সাত সেকেন্ড লাগে। কিন্তু ছয় থেকে সাত সেকেন্ডে আমার তারাবির হুজুরের রুকু দিয়ে সিজদা থেকে এক সিজদা কমপ্লিট করে ফেলে, দুই সিজদায় চলে যায়। অনেক ক্ষেত্রে দেখেছি যে একজন চাচা, মানে উনি তারাবি পড়তে গিয়ে তো হুজুরের সঙ্গে সিজদা করেছে, তো হুজুরের সিজদা একবার দিয়ে উঠে আবার সিজদা দিয়ে বসে আছে, আর চাচা উনি একটা সিজদা কমপ্লিট করে বসেছে, দেখছে হুজুর দাঁড়িয়ে পড়েছে, চাচা লুকমা দিচ্ছে, লুকমা দিচ্ছে, চাচা মনে করছে উনি একটা সিজদা দিয়েছে হুজুরের, হুজুর কিন্তু দুটো হয়ে গেছে, উঠে পড়েছে। নামাজ শেষে চাচা রে লুকমা দিলাম, লুকমাতে কাজ হলো না কেন? বলে কেন কেন লুকমা দিয়েছেন? বলে হুজুর তো একটা সিজদা দিয়েছে। বাট হুজুর একটা সিজদা দেয়নি, দুটো দুটো দিয়েছে। মানে চাচার একটা থেকে উঠতে তো হুজুর দুটো হয়ে গেছে, মানে এত ঝড়ের গতিতে। তবে তারাবি না তাড়াতাড়ি, এটা তারাবি আট টাকা না বিশ টাকা, এ বিষয়ে এবার কুরবানি ঈদের পরের দিন, সরি রোজার ঈদের পরের দিন আমার একটা বিতর্ক বাহাস হয়েছিল। বাংলাদেশের বিখ্যাত কওমি ঘরানার একজন আলেম আলী হোসেন ওসামার সঙ্গে আমার একটা ডিবেট ছিল। আলহামদুলিল্লাহ ঈদের পরের দিন শুধু আমার ফেসবুকের মধ্যে লাইভ স্টিল now দেখেছে মানুষ, সেই সময় আটানব্বই হাজার মানুষ লাইভে ছিল শুধু ফেসবুকে, মানে আমারটাতে। আর আলী হোসেন ওসামার পেজে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি। আমার ইউটিউব তিনটে চ্যানেলে একসঙ্গে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছিল, প্রায় দেড় লাখের কাছে মানুষ একসঙ্গে মানুষ বসে বসে দেখেছে। চিন্তা করা যায় মানুষের কত ইন্টারেস্ট, তারাবি আট না বিশ, দেড় লাখ মানুষ মানে লাইভে আছে, লাইভে মানে এত বড় লাইভ ব্রডকাস্ট গোটা বাংলা ভাষার হয়নি, মানে একসঙ্গে একটা পেজে এত রিচ। আমার পেজ থেকে প্রায় আট মিলিয়ন মানুষ দেখে ফেলেছে, চিন্তা করতে পারছেন? তো ওই বিতর্কতে তো দেখেছেন যে তারাবি আসলে আট টাকা না বিশ টাকা, নতুন করে বলতে চাই না। আমি তো দেখেছি গোল্ডেন চেন, দেখায় নাই ওরা গোল্ডেন চেন হজমও করতে পারে নাই। মানে আমি গোল্ডেন চেন বলেছি তো নতুন ইস্তেলা শুনেছে ওরা, ওরা ভাবছে কি না কি গোল্ডেন চেন কেন বলে। মানে আমি মানে আরবিটাকে ইংলিশে অনুবাদ করেছি, মানে হাদিসে আছে, হাদিসের রসুল একটা যে সিলসিলাতু জাহাব, মানে ইংলিশ করলে হয় গোল্ডেন চেন। তা আমি বলেছি যে আমাদের আহলে হাদিসের দলিল গোল্ডেন চেন, ওদের হজম করতে পারেনি। কারণ বাদরের গলায় মুক্তার মালা দেন আর গোল্ডেন মানে সোনার চেন দেন, ও তো টেনে ছিঁড়ে ফেলবে। তাই বিশ টাকার তারাবের কাটা চেন মানে সনদ ইনকেতা, ওই দলিল দিয়ে জোড়া দিতে ব্যস্ত ছিল।
ছিল না ভাইজান? কষ্ট দিতে চাই নাই, বিস্তারিত জানার জন্য ওই ডিবেটটা দেখে সমাধান পেয়ে যাবেন যে কাদের দলিল মজবুত, কাদের দল সহি, আর কারা চাপার জোরে কথা বলছে, সংখ্যা বেশি তাই কথা বলছে। দলিল আলহামদুলিল্লাহ আট রাকাতে সুন্নাহ, আট রাকাতে নবী পড়েছেন, আট রাকাতে ওমর বিন খাত্তাব আদেশ করেছেন। তাবিদের জামানা থেকে কেউ কুড়ি রাকাত পড়েছে, কেউ ছত্রিশ পড়েছে, কেউ উনচল্লিশ পড়েছে, কেউ একচল্লিশ পড়েছে। ইমাম তিরমিজি সুনান তিরমিজির আটশো ছয় নম্বর হাদিসের অধীনে তিনি আলোচনা করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল, হাম্বলি মাযহাবের নিকটে তারাবির কোনো নির্দিষ্ট রাকাতই নাই। ইমাম আহমদ বলেছেন সালাতুল লাইল মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে সারা রাত পড়েন, ওটাই তারাবি। কথা বুঝতে পারলেন? তবে যদি প্রশ্ন আসে নবী কত রাকাত পড়েছে, সহিহ বুখারী দু হাজার তেরো নম্বর হাদিস, মুসনাদ আবি আলা আঠারোশো এক নম্বর হাদিস। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি পরিষ্কার বলেছেন ইহদা আশারা রাকা, নবী এক রাকাতের বেশি পড়েনি। ওমর বিন খাত্তাব মুয়াত্তা দুশো আটচল্লিশ নম্বর, তিনি পরিষ্কার এগারো রাকাতের আদেশ দিয়েছেন। বিস্তারিত জানার জন্য আমাদের ডিবেটটা দেখতে পারেন, আমার লেখা বইও আছে তারাবির রাকাত সংখ্যার উপরে। জি,
মাসবুক সালাতে চার রাকাত সালাতে দুই রাকাত ইমামের সাথে পেয়েছি, এই দুই রাকাতে সূরা ফাতিহার সাথে কি অন্য সূরা মিলাতে হবে? এবং ইমাম সালাম ফিরানোর পর বাকি দুই রাকাতে কি সূরা মিলাবো?
ইমাম সাহেবের দুই রাকাত নামাজ কমপ্লিট, এমত অবস্থায় মসজিদে ঢুকছেন, আপনি তৃতীয় রাকাত পেয়েছেন ইমাম সাহেবকে, এখন আপনি কি করবেন? সূরা ফাতিহার পরে কি অন্য কোনো কিরাত করবেন? আপনার মাসালা, আপনি ইমামকে যেই রাকাতেই পান না কেন এটা আপনার জন্য প্রথম রাকাত। কি বললাম? এটা আপনার জন্য কি রাকাত? প্রথম রাকাত। প্রথম এক রাকাতে আপনি ঢুকছেন, ইমামের চার রাকাত হোক তিন রাকাত হোক, আপনার জন্য কত রাকাত? এক রাকাত শুরু করছেন, ওইভাবেই নামাজটাকে শেষ করতে হবে আপনাকে। সেই সময় সূরাতুল ফাতিহা পড়াটাই যথেষ্ট, আপনার অন্য কোনো কিরাত মেলানোর দরকার নেই। সুনান ইবনু মাজাহ হাদিস নম্বর আটশো তেতাল্লিশ, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি যখন নবীর পিছনে সালাত আদায় করতাম, প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহা পড়তাম, আর শেষ দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য কিরাত পড়তাম। মানে শেষ দুই রাকাতে যখন আপনি একাকী নামাজ পড়ছেন বা জামাতে যদি পড়েন, যদি সুযোগ থাকে, সূরা ফাতিহাটাই যথেষ্ট। কিন্তু আপনার যদি সময় থাকে, জাবির বিন আব্দুল্লাহর আমল হচ্ছে এইটা যে শেষ দুই রাকাতে সূরা ফাতিহার পরে অন্য দুই অন্য একটা কিরাত, ছোট কিরাত তিনি করতেন। করতে পারেনি আমলটা। সুনান ইবনে মাজাহ আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, শেখ আলবানী, হাফেজ জুবাইর আলী জাই, শেখ শুয়াইব আরনাউত এবং ইমাম বুস্তুরি রাহিমাহুল্লাহ তারা এই হাদিসের সঙ্গে সহিহ বলেছেন। সুতরাং
আসসালামু আলাইকুম সাহেব, আহলে কোরআন সম্পর্কে কিছু বলেন। আমাদের এইদিকে আহলে কোরআনের উৎপত্তি দেখা যাচ্ছে, তারা বলে কোরআন মানব কিন্তু হাদিস দিয়ে না।
কোরআন মানবো কিন্তু হাদিস মানবো না। মুনকিরে হাদিস, এরা আহলে কোরআন বলবেন না। আহলে কোরআন মানে তারা কোরআনের অনুসারী না, এরা মুনকির হাদিস, হাদিস অস্বীকার করে। কথা বুঝতে পারলেন?
যে কোরআন মানবে তাকে হাদিস মানতে সে বাধ্য। কোরআন এটা আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহর কালাম। তা আল্লাহর কালাম, আল্লাহকে কোরআন কি বই আকারে টুক করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিল জিবরাইলকে দিয়ে, যে যাও দুনিয়াতে নিয়ে যাও? হ্যাঁ না, কাকে দিয়েছিল? নবীকে দিয়েছিল। নবী কিভাবে বলেছেন? জবান দিয়ে বলেছেন, জিহ্বান নড়ে নড়ে বলেছেন। নবী বলেছেন ইকরা, পাঠ করো, কুল হুয়াল্লাহু আহাদ। নবী বলছেন সাহাবীদেরকে যে আমার উপরে আয়াত অবতীর্ণ হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে নবী বললেন জবান দিয়ে, এই যে বলা, এটা হচ্ছে কোরআন তিনি বলছেন। তো নবী যে মুখ দিয়ে বলছেন যে আমাকে কোরআন অবতীর্ণ হয়েছে এই সূরা, কিন্তু নবী অন্য সময় এই কোরআনের আয়াতগুলো ব্যাখ্যা করছে, তো নবীর অর্ধেক কথা মানবা আর অর্ধেক কথা মানবা না, এটা তুমি কোথাকার আহলে কোরআন হলে তাহলে? নবী যতক্ষণ না বলছে মুখ দিয়ে এটা কোরআন, ততক্ষণ প্রমাণই হবে না এটা কোরআন। প্রমাণ হবে কথা বলে? নবী তো বলছে এটা কোরআন, কিন্তু নবীর ওই কথা তুমি মানবে না যে কথাগুলো নবী বলছে, ব্যাখ্যা করছে। তুমি কোরআন নবীর চাইতে বেশি বুঝে নিয়েছে নাকি? যদি কেউ আহলুল কোরআন যদি থাকে, এখানে কেউ আছেন নাকি? আহ কেউ নাই? আছে? থাকলে একটু বলেন, হাত তুললে সমস্যা নেই। আমি জানতে চাই যে হাদিস উনি মানেন না কেন, কারণ কি? হ্যাঁ, আরে ভাই সমস্যা নেই, আলোচনা আমাদের অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, আলোচনা শেষ হয়ে গেছে, মন পরিষ্কার করেন, বলছে মন পরিষ্কার করেন। জি কেউ নাই? না, আমি তাদের সঙ্গে কথা বলতে চাই, ভালো লাগে, মানে যে নাস্তিকদের সঙ্গে কথা বলতে সবচেয়ে বেশি ভালো লাগে। কেন জানেন? নাস্তিকরা কালেমার অর্ধেক স্বীকার করে, অর্ধেক করে না। মুসলমানের কালেমা কি? লা ইলাহা, মানে কোনো আল্লাহ নাই। ওরা বলছে কোনো আল্লাহ নাই, তাই না ভাইজান? তারপরে কালেমার দ্বিতীয় অংশ কি? ইল্লাল্লাহ, এক সত্য আল্লাহ ছাড়া। তার মানে কালেমা নাস্তিকরা অর্ধেক মানে কি মানে না? অর্ধেক মানে না চাচা? প্রথম টুকটা মানে লা ইলাহা, মানে বেশি অর্ধেকই মানে লা ইলাহা, মানে আল্লাহ নাই, এটুকু মানে তারা। এখন আমাদেরকে যুক্তি তর্ক তার সঙ্গে কথা বলে প্রমাণ করতে হবে ইল্লাল্লাহ, বেটা হ্যাঁ তবে আল্লাহ আছে, এটুক তো আমাদের কাজ অর্ধেক হয়ে গেল না নাস্তিকদের সঙ্গে কথা বলা? হিন্দু খ্রিস্টান ইহুদিদের সঙ্গে কথা বলা একটু টাফ, কেন জানেন? কারণ তারা একজন ভগবানকে মানে, হিন্দুরা তেত্রিশ কোটি দেবতাকে মানে। এখন বুঝাতে হবে তেত্রিশ কোটি দেবতা ভুল, তারপরে বুঝাতে হবে আল্লাহ ঠিক। তো তার মানে আগে এই তেত্রিশ কোটি দেবতাকে ভুল প্রমাণ করার পরে আল্লাহকে প্রমাণ করতে হবে, মানে চৌত্রিশ কোটির কাজ আমার।
তাই না? কেন নাস্তিকদের ব্যাপারটা সহজ না, ওরা আল্লাহকে মানে না। তো আমরা তো তাই বলি রে ভাই, লা ইলাহা, কোন আল্লাহ নেই, কোন ঈশ্বর নেই, কোনো ভগবান নেই। দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, শিব, মহেশ্বর, গণেশ, যা আছে কেউ ঈশ্বর না, আমরা তো বলছি। তারপরে আমরা বলি যে ইল্লাল্লাহ, তবে এক সত্য মাবুদ। তো যেসব আহলে কোরআন ভাই যারা দাবি করছেন যে কোরআন মানি, তো এরা কোরআনের কিছু অংশ তো মানে মানে, কিছু অংশ মানে না। এদের সঙ্গে আলোচনা করা মানে খুব ইন্টারেস্টিং, ভালো লাগে, কারণ তারা কিছু একটা তো মানে রে ভাই, তারা কিছু একটা মানে না ভাইজান, ওই কিছু একটা মানলেই হবে, বাকিটুকু মেনে নেওয়ার দায়িত্ব যুক্তি তর্ক দিয়ে, তথ্য দলিল লজিক দিয়ে মানিয়ে নেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নাহলে নিতে পারি। কেন আপনারা দেখেননি বাংলাদেশের যে আপনার বিখ্যাত নাস্তিক ছিল, কি নাম যেন, ওই যে আসাদ নূর ছিল না, ওর সময় ডিবেট একটা দেখেছেন না? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিবাহর বয়স, এটা কি নৈতিক না অনৈতিক? ও তো নাস্তিক, কিছুই মানে না, কিছু মানে কিছুই মানে না। ও কি মানে? পেপারের কাগজ মানে, আর বিজ্ঞানের বিভিন্ন থিওরি মানে। সেদিন ডিবেটে আমি একশো ছাব্বিশ খানা শুধু সায়েন্টিফিক বিজ্ঞানীদের মন্তব্য নিয়ে এসেছিলাম। তুই বিজ্ঞানকে মানিস তো? একশো ছাব্বিশ খানা তথ্য পেশ করেছি, একুশ খানা প্রশ্ন করেছিলাম, দেখেছিলেন কি অবস্থা হয়েছে? হ্যাঁ, একুশ খানা প্রশ্ন করেছি, একটার উত্তর এসেছিল। তাই কেউ যদি থাকেন, যদি বিরোধী আমরা যেটা প্রচার করি, যদি বিরোধিতা করতে চান, আমি সবসময় বলি আহলান ওয়া সাহলান, চলে আসো। আমি যেটাকে হক মনে করি ইনশাআল্লাহ এটাকে হক প্রমাণ করার মতো আমার যে কথা বলি, এটা আমি অন্তত হক প্রমাণ করতে আমি পারবো ইনশাআল্লাহ। আর তোমাকে যেটা আমি যদি বলি ভুল, আমি ওটা ভুল দেখাতে পারবো, এতটুকু আমি বিশ্বাস আমি নিজের মধ্যে রাখি। চাই সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আহলে কোরআন হোক, বেদাতি হোক, যেটাকে বলেছে এটা হক, এটা হক ইনশাআল্লাহ। তাই আলোচনা করতে চাইলে আলোচনা এখনই চলে আসেন, মাইক দিয়ে এখন শুরু হয়ে যাবে, কোনো সমস্যা নাই। জি, থাকলে চলে আসতে পারে, শেষ পর্যন্ত সময় থাকবে। কেউ যদি আহলে কোরআন থাকে, যদি আপনার দলিল থাকে, আপনি এসে মাইক এখনই দিয়ে দিব, আবার নতুন করে ঘন্টা ব্যাপী আলোচনা হবে। রাজি তো ইনশাআল্লাহ? হুজুর ফজর পর্যন্ত রাজি, কিন্তু নামাজ পড়তে রাজি না। আলোচনা ফজর পর্যন্ত হবে, কোনো সমস্যা নাই। তাকবীর বলেন, এখন চিৎকার মেরে তাকবীর মারবো। হুজুর কাল বলেন সৈয়দপুর বিমানবন্দরকে একবার অ্যাটাক করতে হবে, আপনার সঙ্গে কালকে চলে যাবো, কিন্তু ফজরে যাবো না। এই আমাদের তরুণদের অবস্থা এটা, তাই না? জি,
মাইয়েতকে দেখলে কি দোয়া পড়তে হবে?
মাইয়েতকে দেখলে কি দোয়া করবে? ইন্না লিল্লাহ, এ দোয়া প্রথমে পড়ে খবর শোনার পরে, শুধু এটা মৃত ব্যক্তির জন্য না, যে কোনো দুঃখের সংবাদ খারাপ কিছু দেখলেই এই দোয়াটা পড়তে পারেন। বাঙালি মনে করে ইন্না লিল্লাহ এটা শুধুমাত্র মরা মানুষের দোয়া, এটা মনে করে না। মায়েতকে দেখলে বা তার জন্য সবচেয়ে তার জন্য ইস্তেগফারের দোয়া করবেন যে আল্লাহ থেকে তুমি ক্ষমা করো, আল্লাহুম্মা ফিরলি ওয়া সাব্বিতু, এই দোয়াটা পড়তে পারেন। আর অনেকগুলো দোয়া আছে, তার জন্য বাংলা ভাষায় মাতৃভাষায় যে কোনো দোয়া করতে পারবেন। জি, জি,
ইমামের তেলাওয়াত অশুদ্ধ এবং মুক্তাদির তেলাওয়াত সহি থাকলে তাদের উভয়ের সালাত হবে কি?
একের পাপের বোঝা আরেকজনের উপরে বাড়তাবে না। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর পনেরো। এখন কোন ইমাম যদি তেলাওয়াত করতে করতে যতক্ষণ পর্যন্ত লাহনে জালি পর্যন্ত না হচ্ছে ততক্ষণ নামাজ শুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, একজন ইমামের তারতিল অনেক সুন্দর করে কিরাত করতে পারে, আরেকজন আছে তার মাখরাজ ঠিক আছে, কোনো শব্দের পরিবর্তন হয় না, মানাগত কোনো পরিবর্তন হয় না, মাখরাজ ঠিক আছে, তো তার পেছনে নামাজ যদি পড়ে জায়েজ, তবে এটা উত্তম নয়। ইমাম সবচেয়ে যিনি কোরআনুল কারীম বেশি সুন্দরভাবে সুর দিয়ে তেলাওয়াত করতে পারে ইনি হকদার। তারপর যিনি হিফজ যার যত বেশি তিনি মানে এর হকদার। তারপর আবার দেখতে হবে যে তেলাওয়াত সহি কিন্তু বেটা বিড়ি খায়, আছে না? তেলাওয়াত সহি, হাকিমপুরি জর্দা মেরে এসেছে, তেলাওয়াত সহি, কার সঙ্গে কি করে, আছে না ভাই এরকম? তাহলে তো বিপদ। শুক্রান।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের প্রচলিত বিয়ে, যেটা বিয়েতে যে দলবদ্ধভাবে মেয়ের কাছে গিয়ে কবুল বলানো এবং ছেলের কাছে গিয়ে, এই যে প্রচলিত বিষয়টা কতটুকু শরিয়া সম্মত?
হুম, মেয়ের কাছে দলবদ্ধ গিয়ে কবুল বলানো, ছেলের কাছে এসে দলবদ্ধ হয়ে কবুল বলানো, এটা কতটুকু সহি? আপনি বিয়ে করেছেন? বিয়ে, হ্যাঁ, ও বিয়ে করেছে নাকি গো? হ্যাঁ, এই আপনাদের এটা কি, এই ইয়াংস্টারের কে সভাপতি বিয়ে করেনি? আমার শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজাহুল্লাহ, আমার নাম যে রুহুল আমিন দেখছেন, এই নামটা উনি আমাকে দিয়েছিলেন প্রথম, যে তোমার নাম রাহুল হোসেন আছে, রুহুল আমিন, এই নামটা প্রচার করো, এই নামটা যেন মানুষ তোমাকে ডাকে। তো আমি যখন আলোচনা করতাম প্রথম প্রথম আঠারো উনিশে, তো একদিন আমার সঙ্গে প্রোগ্রামে উনিও আছেন, তখন আমাকে বলছে তোমার বক্তব্য শোনা জায়েজ না, স্টেজে সবার সামনে বলছে। তো আমি বলে সে কিরকম কেন? তুমি বিয়েই করোনি, তোমার বক্তব্য শোনা জায়েজ না। তো ওই কথা যদি কপি করে তো বিপদে, তখন বিয়েই করেনি কেন রে ভাই, মেয়ে পাচ্ছ না, না বিয়ে হচ্ছে না? এই ক্যামেরাম্যান ওকে ক্যামেরাকে রেকর্ড করেন, লিখে দেন পাত্রী চাই, ইয়াংস্টারের সভাপতির পাত্রী চাই। বিয়ে খেতে রাজি তো ইনশাআল্লাহ? আচ্ছা, কে কে বিয়ে করেনি তারা হাত তোলো তো একবার দেখি এবার, কে কে বিয়ে করেনি? কই এই কয়টা? মাশাআল্লাহ, হাত নামান। কে কে বিয়ে করেছেন তারা হাত তোলেন। ওরে বাবা, দু হাত তুলেছে কেন, দুটো বউ নাকি? মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, এই সমস্যায় কে কে আছেন? একজন, মানে বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু আব্বা মা দেয় না, এরকম এরকম রুগী আছে নাকি? একজন আছে। আল্লাহ যেন আগামী বছরে ছেলেটাকে ওর কোলে একটা ছেলে নিয়ে আলোচনা শুনতে পারে সে ব্যবস্থা করে দাও।
প্রথম কথা হচ্ছে এটা যে মেয়ের কাছে মেয়ের বাপ একাই যাবে। কে যাবে? মেয়ের বাপ একাই যাবে, গিয়ে বলবে অমুকের ছেলের সঙ্গে মা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ের পাইগাম পাঠিয়েছে, তুমি কি রাজি? মেয়ে জাস্ট হ্যাঁ বলতে পারে, মাথা নিচু করে থাকতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, যে কোনো ইশারা তান সিগন্যাল দিতে পারে, হয়ে গেল। বাপ এসে মৌলানা বা হুজুর যে আছে তাকেও দিতে পারে, বাপ যদি যোগ্য হয় নিজে বিয়ে পড়ে দিতে পারে। কথা বুঝতে পারছেন? বিয়েটা ছোট্ট বিষয়, কিন্তু বিয়েটাকে কত বড় করে ফেলেছে। মাছ পূজা, সিঁদুর লাগানো আছে, হলুদ মাখানো, ভাই আছে না, সব বদমাইশ এগুলো। বিয়েতে যত বেশি নোংরামি করবেন তত ডিভোর্স তালাকের সংখ্যা বেশি বেশি বাড়বে। ঢাকাতে দু হাজার বাইশে টোটাল আপনি অবাক হয়ে যাবেন, যত ডিভোর্স হয়েছে প্রায় দশ হাজার এক বছরে ডিভোর্স, এক বছরে শুধু ঢাকাতে, উত্তর সিটি কর্পোরেশন আর দক্ষিণ সিটি কর্পোরেশনে এক বছরে দশ হাজারের কাছাকাছি। চিন্তা করতে পারছেন? কেন বেশি নোংরামি করবে সংসারে তত গজব আসবে। আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনে ছেলে মেয়েতে প্রবেশ করছে, মনে আল্লাহ তাদের বিবাহতে আল্লাহ বরকত দেবে? দেবে না। ডিজে ছাড়া তোমার বিয়ে হয় না, আছে না নাই? যত নোংরামি করবা তত স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ নেমে আসবে, বরকত পাবা না। বিয়ে করার পরে মনে হবে বিয়ে না করাই ভালো ছিল, করে কি মুসিবতে পড়েছি রে ভাই। কেন? তুমি আল্লাহকে নারাজ করেছো, আল্লাহ বরকত তোমার বিয়ে থেকে তুলে নিবে। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের মধ্যে যে অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, সকলে পড়ি আমিন।